চোদ্দ দিনের সময় পিতৃপক্ষে শ্রাদ্ধ ও খাদ্যদানের প্রথা চালু হওয়ার কারণ। মহাভারতে কর্ণের মৃত্যুর পর তার আত্মার সাথে একটি অনন্য ঘটনা ঘটেছিল। কর্ণ মারা গেলে যমরাজ নিজেই তার আত্মা নিতে এসেছিলেন, কিন্তু তারপর সূর্যদেব এবং ইন্দ্রদেব আবির্ভূত হন এবং উভয়েই যমরাজকে বলেন যে কর্ণকে সরাসরি স্বর্গে নিয়ে যাওয়া উচিত, কারণ তিনি তার পুরো জীবন দান এবং ধর্মের জন্য কাটিয়েছিলেন। যমরাজ রাজি হন, কিন্তু কর্ণ যখন স্বর্গে পৌঁছান তখন তিনি সেখানে কেবল সোনা এবং অলঙ্কার দেখতে পান, খাদ্য নয়। তারপর তিনি ইন্দ্রকে বলেন, আমি সারা জীবন খাদ্যদান করেছি, কিন্তু এখানে আমাকে কিছু খেতে দেওয়া হচ্ছে না। তখন ইন্দ্র বললেন, কর্ণ, তুমি সারা জীবন সোনা আর সম্পদ দান করেছ, কিন্তু কখনো খাদ্য দান করনি, সেই জন্যই তুমি স্বর্গে খাদ্য পেতে পারো না। এতে কর্ণ আবার পৃথিবীতে ফিরে আসার জন্য প্রার্থনা করেন, যাতে তিনি খাদ্য দান করতে পারেন। ইন্দ্রদেব তাকে মাত্র চোদ্দ দিন সময় দেন। কথিত আছে যে এই কারণেই পিতৃপক্ষে শ্রাদ্ধ এবং খাদ্যদানের নিয়ম প্রণয়ন করা হয়েছিল, যাতে কোনো আত্মাই খাদ্যের অভাবের সম্মুখীন না হয়। এই গল্প আমাদের শেখায়, দান শুধু সম্পদের নয়, খাদ্যদানই সর্বশ্রেষ্ঠ দান। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।